এই যে এটা হচ্ছে আপনার এক দুই তিন, তিনটা ছিদ্র রয়েছে। এটা হচ্ছে tornado jet flush, hydraulic seat cover, আর হচ্ছে যে চায়না ফিটিংস রয়েছে, আপনারা নিতে পারবেন। আর দামটা থাকবে একেবারে সাত থাকবে ফিটিংস, বারো বছরের চায়না ফিটিংস।
বারো বছরের ফিটিংস গ্যারান্টি। প্রাইস প্রাইস
কলস বেসিং, এটা দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পাশে একটা যেটা দেখতে পাচ্ছি
আর এই পাশে একটা হলো গা বাংলা লিঙ্ক বেসিং, এটা নিতে পারবেন আপনার পঁচিশশো টাকা। সাদাই দুইটা কালারের ভিতরে রয়েছে, ওয়ান পার্ট ঝর্ণা ফ্লাশের ভিতরে। যে কমোডগুলো রয়েছে এগুলো নিতে পারবেন আপনার আমার কাছ থেকে আটত্রিশশো টাকা পার পিস, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা পার পিস। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য কিন্তু আবার আমরা কিন্তু বাথরুম ফিটিংস এবং কমোড বেসিং এর কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা যারা কম বাজেটের মধ্যে বাথরুম ফিটিংস এর আইটেমগুলো চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এই শপটিতে চলে আসলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন ডিজাইনের কিন্তু কমোড বেসিং এবং হচ্ছে ক্যাবিনেট বেসিং আছে। এছাড়াও কিন্তু তাদের কাছে স্মার্ট চুলা এবং হচ্ছে স্মার্ট সিঙ্ক আছে। যারা এই সকল প্রোডাক্টগুলো চান তারা কিন্তু সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা চলে আসছি আজকে সাদি এন্টারপ্রাইজ। সাদি এন্টারপ্রাইজ বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড়ে আসলে কিন্তু আপনারা এই সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এখানে one part, two part, tornado jet flush, normal flush সব ধরনের কমোড কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম আজকে নতুন অনেক মালামাল চলে আসছে আপনার কাছে।
আলহামদুলিল্লাহ। আজকে এই যে আজকে কিছু করতেছি, এই যে এটা হচ্ছে সাদার ভিতরে, এই যে এটা হচ্ছে আপনার এক দুই তিন, তিনটা ছিদ্র রয়েছে।
তো আচ্ছা
এটা হচ্ছে tornado jet flush, hydraulic seat cover, আর হচ্ছে যে চায়না ফিটিংস রয়েছে, আপনারা নিতে পারবেন। আর দামটা থাকবে একেবারে সাধ্যের ভিতরে।
কত থাকবে আজকে?
টর্নেডো জেট প্লাস দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটাও টর্নেডো টর্নেডো জেট প্লাস, এই যে দেখুন হাইড্রোলিক সিট কভার রয়েছে, ঠিক আছে। আপনার রয়েছে চায়না ফিটিংস, ফিটিং গ্যারান্টি থাকবে আপনার বারো বছরের গ্যারান্টি থাকবে ফিটিংস, বারো বছরের চায়না ফিটিংস, আট হাজার টাকা।
ফিটিংস গ্যারান্টি কত দিনের? বারো বছরের ফিটিংস গ্যারান্টি। প্রাইস প্রাইস গুলা কেমন থাকবে? আট হাজার টাকা।
জি, এখানে যে এক দুই তিন চার, এখানে চারটা রয়েছে, আরো আছে অফ হোয়াইট কালারের ভিতরে।
আচ্ছা এই পাশে আমরা একটা বেসিং দেখতে পাচ্ছি এবং হচ্ছে একটা কলস বেসিং দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কলস বেসিং, এটা দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পাশে একটা যেটা দেখতে পাচ্ছি
আর এই পাশে একটা হলো গা বাংলা লিঙ্ক বেসিং, এটা নিতে পারবেন আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি কিছু আমরা
জি, এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের আপনার ঝর্ণা ঝর্ণা ফ্লাশ কমোড গুলো রয়েছে, হাইড্রোলিক সিট কভার, ঠিক আছে। আর ফিটিংস রয়েছে আপনার চায়না ফিটিংস, আর দামটাও থাকবে একেবারে সাধ্যের ভিতরে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার। কালার গ্যারান্টি কতদিন থাকবে?
কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছর গ্যারান্টি থাকবে কালার, fitting guarantee থাকবে বারো বছর।
দশ বছর। Fitting guarantee বারো বছরের ফিটিং গ্যারান্টি। বারো বছরের মধ্যে নষ্ট হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আপনার ফিটিংস আমার কাছে একটা দিয়ে একটা নিয়ে যাবেন।
আচ্ছা আমরা টপ দেখ টপ দেখতে পাচ্ছি একটা, এটার
এই যে এটা নিতে পারবেন গোল্ডেন শেপের ভিতরে টপ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশে। এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ডিম টপ, এটা নিতে পারবেন আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। এটার কয়টা কালার হবে আপনার কাছে?
এটা আপনার অফ হোয়াইট আর সাদা দুইটা কালারের ভিতরে রয়েছে, ওয়ান পার্ট ঝর্ণা ফ্লাশের ভিতরে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু
এই পাশে আপনার এই পাশে ওই যে এটা, এটা একটা মানে যেটা টপ রয়েছে আপনার ইয়ার ভিতরে নৌকা ডিজাইনের ভিতরে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
জি হ্যাঁ, এটা পিঙ্ক কালার, এটা নিতে পারবেন আপনার ঝর্ণা ফ্লাশ, আপনার চায়না ফিটিংস, ঠিক আছে, হাইড্রোলিক সিট কভার, দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা এই পাশে একটা কালারিং কমোড দেখতে পাচ্ছি আমরা ছয় হাজার। এই পাশের এই বেসিং গুলো কত করে রাখবেন?
এই বেসিন গুলো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা করে এই বেসিং গুলো নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ পঁচিশশো টাকা করে।
আচ্ছা, এই যে ড্রাম দেখতে পাচ্ছি একটা পাঁচ হাজার, এই একটা দেখতে পাচ্ছি কালারিং।
ড্রাম বেসিন নিতে পারবেন আপনারা পাঁচ হাজার টাকা করে আমার কাছ থেকে। এটাও আপনার এই যে বেসিন গুলো পঁচিশশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর এই কলস পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই পাশে কলস দেখতে পাচ্ছি আমরা
বেসিং এই যে দেখেন কত সুন্দর বাগা বাগা ডিজাইনের যে বেসিং রয়েছে, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকা করে পার পিস।
পঁচিশশো। এই যে রাস্টিকটা কত রাখবেন?
প্লাস্টিকটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, খুবই ইউনিক ডিজাইনের ভিতরে।
পঁয়ত্রিশশো। এই যে মার্বেল শিটের কমোড গুলো কত রাখবেন? টু পেটের
মার্বেল শেপের যে কমোড গুলো রয়েছে এগুলো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে আটত্রিশশো টাকা পার পিস, আটত্রিশশো টাকা পার পিস।
আটত্রিশশো টাকা পার পিস। আচ্ছা, এই যে এই পাশে টু পিস গুলা
আর এখানে যেগুলো রয়েছে এগুলো নিতে পারবেন আপনারা সাতত্রিশশো টাকা পার পিস, সাঁইত্রিশশো টাকা পার পিস।
সাঁইত্রিশশো টাকা পার পিস। আচ্ছা, এগুলা কি কি ফ্লাশ, নর্মাল ফ্লাশ নাকি
এগুলো হচ্ছে সব নর্মাল ফ্লাশ। আপনার যে টু পার্টের ভিতরে Hydraulic seat cover, আর আপনার টু পার্টের ভিতরে মডেল আমার কাছ থেকে আপনার যে অফ হোয়াইট সাদা, আর এই যে কালারিং এর ভিতরে রয়েছে এখানে, আর এখানে রয়েছে কয়েক টাকার ডিজাইনের ভিতরে।
hydraulic seat cover? আচ্ছা, মডেল কয়টা আছে? তিনটা মডেল। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে তিন কোনা মডেল এবং হচ্ছে আপনার আরেকের মডেলের কিছু আছে, এগুলো নিতে পারবেন সাঁইত্রিশশো করে। ফিটিংস গ্যারান্টি কতদিন দিবেন এটার?
এগুলো ফিটিং গ্যারান্টি থাকবে আপনার তিন বছরের, তিন বছর।
তিন বছর ফিটিংস গ্যারান্টি। আপনার কাছে ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, তিনটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, এই ক্যাবিনেট গুলো দেখেন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, খুবই অত্যাধুনিক, সুন্দর।
আচ্ছা, এটা কি দুইটা দুইটা ডোর মানে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক দরজা, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কিসের? এটা কাঠটা গুলা কিসের?
এগুলো হচ্ছে আপনার আঠারো মিলি পিভিসি, পিভিসি দিয়ে তৈরি করা, আর গ্যারান্টি রয়েছে দশ বছর, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, দশ বছর, দশ বছরের মধ্যে নষ্ট।
হ্যাঁ
এটা হচ্ছে টপটা না?
হ্যাঁ, এটা হচ্ছে টপ আঠারো বাই বাইশ পারলা বেসিং টপ, টপটা হচ্ছে পারলা।
পার্লার আছে টপ। আচ্ছা, এই আছে সাইড বক্স আছে না? এটা সাইড বক্স আছে, এটা মিরর দেখতে পাচ্ছি, এটা লাইট, এটা আছে এলইডি লাইট, এটা লাইট জ্বলবে।
হ্যাঁ, এটাও কিন্তু হাইড্রোলিক্স। হ্যাঁ, এটা হচ্ছে এলইডি লাইট।
আচ্ছা, এটা প্রাইস গুলা কেমন রাখছেন?
জি, এটার প্রাইস থাকবে আপনার মিক্সচার বাদ দিয়ে পনেরো হাজার টাকা। মিক্সচার চাইলে কেউ নিতে পারবেন, আবার চাইলে কেউ আপনারা আপনাদের যেখান থেকে মানে আপনাদের খুশি সেখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কালারের মিক্সার পছন্দ আপনার সেই কালারের মিক্সার নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন পনেরো হাজার।
এগুলো হচ্ছে পনেরো হাজার করে।
এই একটা কালার, এই একটা কালার দেখেন, দেখেন ভাই যে ভিতরের শেপটা দেখান, একেবারে ইউনিক, মানে ঝকঝক ঝকঝকে।
এই তিনটা তিনটা মডেল। আচ্ছা, তিনটা তিনটা মডেল না?
আপনার লেখাটা দেখুন রয়েছে, টপটা হচ্ছে পারলা, ঠিক আছে। আর আপনার এই আঠারো মিলি পিভিসি ডোর দিয়া এটা তৈরি হয়েছে। আর এটা রয়েছে এলইডি লাইট, রয়েছে মিরর।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সিং দেখতে পাচ্ছি ভাই, এই সিং গুলো কত রাখবেন?
সিংগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে আঠারোশো টাকা করে পার পিস, সাথে থাকবে ওয়েস্ট।
ওয়েস্ট থাকবে। আচ্ছা, ছোটগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো। আচ্ছা, এই যে মিরর গুলা দেখতে পাচ্ছি, মিরর গুলা কেমন থাকবে?
চায়না, এটা এটা হচ্ছে চায়না সিং।
এগুলো
মিরর গুলো আপনারা যেগুলো নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ওইখানে যেগুলো রয়েছে এলইডি, এগুলো নিতে পারবেন।
এলইডি লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলবে। এগুলো আপনারা আমার কাছ থেকে যে দেখেন এক দুই তিন তিন চার তিন ধরনের লাইট জ্বলে, একটা দুইটা তিনটা কালার রয়েছে, এগুলো নিতে পারবেন তিন হাজার টাকা করে।
এগুলোর প্রাইস কেমন থাকবে? তিন হাজার টাকা করে।
জি
রাজীব ভাই, পিছনে ফিটিংস এর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই জি, আমাদের এখানে যে কমোড বেসিং থেকে শুরু করে আপনার স্যানিটারি আইটেমের যে ফিটিংস এর যে মালামাল রয়েছে, সকল মালামাল আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, মানে ছাড় কেমন থাকবে?
স্যার অবশ্যই ছাড় থাকবে, আপনারা আসবেন, আসার পরে আপনারা দেখবেন কি ছাড় আপনাদের জন্য দেই, স্পেশাল ছাড় অবশ্যই থাকবে।
আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি? এটা
এটা আপনাদের জন্য নিয়ে আসছি, এতদিন তো বাংলা জিনিস নিয়ে আসলাম, এবার নিয়ে আসলাম চায়না স্মার্ট সিং।
স্মার্ট সিং।
জি ভাই জি,
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার কি কি সুবিধা আছে এখানে?
এইখানে এই স্মার্ট সিং এর এটা কেনার পরে এটার জন্য বাড়তি আর কোনো জিনিস কিনতে হবে না, এটার সাথে সকল কিছু ফিটিংস থেকে শুরু করে যা যা প্রয়োজন সকল কিছু এই সিং এর মধ্যে আপনারা পাবেন। স্মার্ট সিংটা দেখতেছেন, এখানে আপনারা গ্লাস ধৌত করবেন, চাপ দেওয়ার সাথে সাথে গ্লাস ধৌত হয়ে যাবে। আর এখানে রয়েছে একটা লিকুইড বক্স, নিচে বক্স দেওয়া রয়েছে, এখানে লিকুইড বক্স থাকবে। এখানে আপনার যখন প্রয়োজন তখন চাপ দিবেন, লিকুইড বের হবে, আপনারা থালা বাসন ধৌত করবেন। এরপর এখানে রয়েছে একটা মুভিং শাওয়ার, এই যে দেখেন এখানে আপনার যখন যেদিক দিয়ে প্রয়োজন এদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা মানে মাছ মাংস শাক সবজি যেটা প্রয়োজন সেটা ধৌত করবেন। আর এই যেখানে রয়েছে একটা আপনার ঠান্ডা গরম পানি বের বের হওয়ার একটা কল। আর এখানে রয়েছে আরেকটা কল, এই যে দিদি দেখতেছেন অসংখ্য প্লাস্টিকের আপনার এদিক দিয়ে পানি বের হবে, যার যতটুকু পানির প্রেশার প্রয়োজন এটা দিয়ে আপনারা প্রেশার মানে কমানো বাড়ানো করতে পারবেন। বোর্ড এখানে আপনারা মাছ মাংস আপনার পেঁয়াজ রসুন আরো যা যা প্রয়োজন এটা দিয়ে মানে এখানে রেখে কাটাকাটির কাজ করতে পারবেন। আর এখানে আপনারা মাছ মাংস শাক সবজি আরো যেটা যেটা আপনাদের প্রয়োজন এখানে রেখে ধৌত করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে আরেকটা আরেকটা ডিজাইনের আপনার বক্স, যে এখানেও আপনারা মাছ মাংস বা আরো যেটা যেটা প্রয়োজন রয়েছে সেটা এখানে রেখে আপনারা ধৌত করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে একেবারে সাধ্যের ভিতরে, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা পার সেট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি সারা বাংলাদেশ নেওয়া যাবে?
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা কি দেখতে পাচ্ছি, এটা
পাশে আরেকটার জন্য নিয়ে আসলাম আরেকটা একেবারে স্মার্ট চুলা, স্মার্ট চুলা।
স্মার্ট চুলা।
এই স্মার্ট চুলাতে বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে আপনার টাচ করে আপনারা এটা টাইমিংটা মেনটেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যাদের প্রয়োজন পাঁচ মিনিট দশ মিনিট কিংবা তারও কম বেশি, তারা এখানে টাইমটা সেট করে যদি আপনারা বাসার অন্যান্য কাজও করেন, এটা অটোমেটিকলি দশ মিনিট বা পনেরো মিনিট পরে চুলাটা অফ হয়ে যাবে, ঠিক আছে, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
এটা কিন্তু আপনারা চাইলে যে দেখেন এই যে এইভাবে আপনারা মানে ইয়া করে সুন্দর করে মোছামুছি যে কাজগুলো করতে পারবেন, এটা কিন্তু আপনারা খুব সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবেন। এছাড়াও যে এখানে রয়েছে এগুলো কিন্তু সব আপনার পিতলের, এই যে আপনার ইয়াগুলো রয়েছে যেদিক দিয়ে আপনারা গ্যাস গ্যাস বের হবে, এগুলো সব কিন্তু আপনারা পিতলের। এগুলো আপনারা চাইলে যে কোনো সময় পরিষ্কার মানে করার প্রয়োজন মনে হইলে এগুলো আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে আবার পরিষ্কার করে আবার এখানে আপনারা লাগিয়ে দিবেন, তাহলে দেখা গেছে একবারে চুলাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঠিক আছে। এছাড়াও আপনারা যে এখানে এই এই একটা চুলার জন্য এই একটা সুইচ রয়েছে, এই একটা চুলার জন্য এখানে আরেকটা সুইচ রয়েছে। এটা আপনার তিরিশ কেজি পর্যন্ত ওয়েট বহন করবে। আপনারা চাইলে এটা একটা এটার জন্য একটা আলাদা মানে টপ বানিয়ে বানিয়ে ইউজ করতে পারেন। চাইলে আপনারা বাসা বাড়িতে যে আপনার ইয়া রয়েছে, সেলফ রয়েছে, সেই সেই সেলফের মধ্যে রেখেও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এটার মধ্যে আরো কিছু সুবিধা রয়েছে, আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে। এটা আপনারা পেয়ে থাকবেন আমার কাছ থেকে দশ বছরের ওয়ারেন্টি। যদি আপনার এই চুলার কোনো সমস্যা হয়ে থাকে, এই কোম্পানির কিছু প্রতিনিধি রয়েছে, ওনারা আপনার এখানে যাবে, যায় এটা কি সমস্যা দেখবে, বা এই চুলাটা যদি কোনো সমস্যা হয় এটা তো খুব সহজে আপনারা বহন করতে পারবেন। এটা এখানে নিয়ে আসলে পরে দেখা গেছে আমরা এটার যে টুকটাক সমস্যা রয়েছে সেটা এখানে যে এটার যে মেকানিক্যাল রয়েছে সেটা তারা আপনারা এটার যে কাজ যেটা সমস্যা সেটা তারা ঠিক করে দিয়ে দিবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আমেরিকান ব্র্যান্ড, আতেহা কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড ব্র্যান্ড। এই যে দেখুন, এটা দেখলে কিন্তু বোঝা যায়, দেখেন কত কতটুকু স্মার্ট, ঠিক আছে। আর প্রত্যেকটা জিনিস এগুলো কিন্তু পিতলের। এখানে যে আপনার যে জিনিসগুলো দেখতেছেন,
ভাই এগুলা কি, এটা কি হচ্ছে বিদ্যুতে চলবে?
হ্যাঁ না এটা কারেন্টে চলবে না, এটা শুধু আপনার গ্যাসে চলবে। আর এটা ডিজাইনটা দেখতে পারতেছেন একেবারে অত্যাধুনিক ডিজাইনের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা আপনার চুলা।
আচ্ছা, এটা নিয়ে এটাও কি অনলাইন, এটা কি আছে সারা বাংলাদেশে দেওয়া যাবে?
এটাও আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই বারো বিঘা মোড় যাবো। আর এখানে আসলেই যে চমৎকার চমৎকার ডিজাইনের যে জিনিসগুলো রয়েছে আপনাদের যদি পছন্দ হয় নেবেন।